আমার অনেক দর্শক আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যে আমার 1000 সাবস্ক্রাইবার কেন কমপ্লিট হচ্ছে না, আমি ভালো ভিডিও তৈরি করছি, আমার সব কিছু ভালো, কিন্তু আমার 1000 সাবস্ক্রাইবার কেন আমি কমপ্লিট করতে পারছি না। বন্ধুরা, আপনার নিজের কাছে আপনার কন্টেন্টকে একদম হাইয়েস্ট লেভেলের ভালো মনে হবে, কিন্তু আপনার অডিয়েন্সদের কাছে আপনার কন্টেন্টগুলো কতটা গ্রহণযোগ্য, কতটা ভালো, সেটা নির্ভর করবে আপনার ভিডিওগুলো অডিয়েন্সরা কতক্ষণ ধরে দেখছে, এমনকি ভিউজ কী পরিমাণ আসতেছে, লাইক কমেন্ট এঙ্গেজমেন্ট এগুলো কী পরিমাণ আসতেছে সেটার উপর ডিপেন্ড করে। এখন 1000 সাবস্ক্রাইবার কেন কমপ্লিট হয় না, এটার বেশ কিছু কারণ আমি ফাইন্ড আউট করে আমি লিখে রেখেছি আপনাদের জন্য, সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পড়ে শোনাবো। তো 1000 সাবস্ক্রাইবার যাদের কমপ্লিট হয় না, তারা যদি এই কারণগুলো বুঝতে পারেন এমনকি শুধরাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দ্রুত সময়ের মধ্যে আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজ করতে পারবেন। 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম দ্রুত কমপ্লিট করে। প্রথমত আপনি যে ভুলটা করেন সেটা হচ্ছে যে আপনি ইউটিউবে আসার পর কাউকে না কাউকে দেখে তো আমরা ইন্সপায়ার্ড হই, সাধারণত বড় ইউটিউবারদেরকে দেখে আমরা ইন্সপায়ার্ড হই, আমরা কন্টেন্ট মেকিং শুরু করি। কারণ প্রাথমিক অবস্থায় আমাদের তেমন কোনো এক্সপিরিয়েন্স থাকে না, অনেক কিছু আমাদের অজানা থাকে, যার কারণে আমরা বড় ইউটিউবাররা যেভাবে কথা বলে আমরা সেই কথাটাকে নকল করি, বড় ইউটিউবাররা যেভাবে ইন্ট্রো পার্টের মধ্যে কথা বলে সেটাকে নকল করি, তাদের মতো করে আমরা ইন্ট্রো বানাই, তাদের মতো করে তাদের স্ক্রিপ্টের মতো করে আমরা কথা বলি। এই ভুলটা কিন্তু আপনি করবেন না কখনো। আপনি নিজস্ব একটা স্টাইলকে আপনি ডেভেলপ করুন। হতে পারে আপনি তার স্ক্রিপ্টটাকে আপনি কপি করেছেন, আমি ধরে নিলাম, এটা কিন্তু দোষের কিছু না, কিন্তু আপনি আপনার মতো করে উপস্থাপনা করুন। হুবহু তার স্ক্রিপ্টটাকে কেন মুখস্থ করতে হবে? আপনার একটা নিজস্বতা, একটা স্টাইলকে আপনি ডেভেলপ করুন, দেখবেন আপনার চ্যানেলটা দ্রুত গ্রো করবে। সেটা আপনার উপস্থাপনার ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনিভাবে আপনার থাম্বনেলগুলোর মধ্যে যদি আপনি ইউনিকত্ব রাখতে পারেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। বড় ইউটিউবার হলুদ কালারের ব্যাকগ্রাউন্ড ব্যবহার করেছে থাম্বনেলের মধ্যে, আপনি হলুদ কালারের ব্যাকগ্রাউন্ড ব্যবহার করে দিলেন। এখন ওই ইউটিউবারের যেসব অডিয়েন্স রয়েছে তারা ভাববে কি আপনি কিছুই পারেন না, আপনি তার মতো করে একটা হলুদ কালারের ব্যাকগ্রাউন্ড ব্যবহার করে দিয়েছেন। আপনি একটা নিজস্ব স্টাইলকে ডেভেলপ করুন, দেখবেন আপনার পেছনে অডিয়েন্সরা ছুটবে। ওকে, এখন এই যে কন্টেন্টগুলোর মধ্যে আপনাকে অবশ্যই নতুনত্ব আনতে হবে এবং ইউনিক কিছু টপিকস আপনাকে খুঁজে বের করতে হবে। এই যে দেখুন, আমরা এতদিন ধরে ভিডিও আপলোড করতাম এসইও করে ভিডিওকে ভাইরাল করার নিয়ম নিয়ে, এসইও কিভাবে সঠিকভাবে করতে হয়, কিন্তু মাঝখানে আমরা এমন একটা টপিকস নিয়ে এসেছিলাম যে এসইও 100% কিন্তু ভিডিওতে ভিউজ নেই, নিন সমাধান। এই ধরনের কিছু ইউনিক টপিকস কিন্তু নিয়ে আসতে হবে যেগুলো অডিয়েন্সদের মাইন্ডকে ক্র্যাক করা সম্ভব। এ ধরনের কিছু টপিকস আপনাকে খুঁজে বের করতে হবে যেগুলোতে ইউটিউবে ভিডিও সংখ্যা কম কিন্তু অনেক বেশি পরিমাণে সার্চ করা হয়, এমনকি অডিয়েন্সদের মনে এই ধরনের প্রশ্ন ঘুরপাক খায়। এই ধরনের টপিকসগুলো হচ্ছে ইউনিক টপিকস, যে ধরনের টপিকস বেশি সার্চ করা হয় কিন্তু ইউটিউবে ভিডিওর সংখ্যা কম, অডিয়েন্সরা অনেক চাচ্ছে বা ভিডিও একদম নেই, এই ধরনের কিওয়ার্ডগুলো আপনাকে খুঁজে বের করতে হবে, কন্টেন্টগুলোকে খুঁজে বের করতে হবে। তারপরে 2 নম্বর আপনি যে ভুলটা করেন সাবস্ক্রাইবার কমপ্লিট না হওয়ার পেছনে, সেটা হচ্ছে কিওয়ার্ড নির্বাচনে ভুল। আপনি টাইটেলে কোন কিওয়ার্ড ব্যবহার করবেন, ট্যাগে কোনটা ব্যবহার করবেন, ডেসক্রিপশন বক্সে কোনটা ব্যবহার করবেন, আপনি এটা বুঝতে পারেন না, আপনি হতাশ হয়ে যান। আমার চ্যানেলের মধ্যে আপনি হাইয়েস্ট ভিউজ আসা যেই এসইও নিয়ে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখলে আপনি খুব সহজে এসইও করা শিখতে পারবেন, অর্গানিকভাবে কীভাবে এসইও করতে হয়। অনেক ইউটিউবার এই বিষয়গুলোকে অনেক জটিলভাবে উপস্থাপনা করে, কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে যদিও একটু লং করি, আমার কথা হচ্ছে যে ক্লাসের একদম ব্যাক বেঞ্চার যারা রয়েছে, স্টুডেন্ট যারা পেছনে বসে বা মেধা কম, তাদের কথা চিন্তা করে কিন্তু আমি ভিডিও শ্যুট করি। যারা মেধাবী সামনের স্টুডেন্ট যারা, তাদের কথা চিন্তা করে কিন্তু আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করি না। আবারও বলছি, আমার কথা হচ্ছে যে যারা কম বুঝে তারা তাদের ভালোভাবে একটা জিনিস শিখতে পারে, এটা হচ্ছে আমার সার্থকতা। সেজন্য আমার ভিডিওগুলো একটু লং করি আমি, যাতে সহজভাবে সুন্দরভাবে বোঝাতে পারি ভেঙে ভেঙে একটা বিষয়কে। সেজন্য কিওয়ার্ড কোথায় টাইটেল, কোথায় ট্যাগ, কোথায় ডেসক্রিপশন বক্সে কি কিওয়ার্ড ব্যবহার করবেন, আমার ভিডিওগুলো দেখলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। এমনকি আমার ক্যাটাগরিতে আরও অনেক ইউটিউবার রয়েছে, তাদের অনেক হেল্পফুল ভিডিও কিন্তু ইউটিউবার রয়েছে, সেগুলো দেখলে আপনি শিখতে পারবেন। এসইও করাটা আপনি সঠিকভাবে শিখুন, টাইটেল কোনটা বসাবেন, ট্যাগে কোনটা বসাবেন, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ টাইটেলটা যদি আপনি সঠিকভাবে বসাতে না পারেন টাইটেলের কিওয়ার্ডগুলোকে, সেক্ষেত্রে ভিডিওর মধ্যে ভিউজ আসার সম্ভাবনা খুব কম। বন্ধুরা, তারপর আমি 3 নম্বর যে পয়েন্টটা রেখেছি সেটা হচ্ছে উপস্থাপনা করার ক্ষেত্রে আপনার কনফিডেন্সের অভাব থাকে, আপনার মধ্যে অনেক ইনার্শিয়া অর্থাৎ জড়তা থাকে, আপনি ভয় পান কথা বলতে, আপনি ক্যামেরা লেন্সকে ভয় পান, ক্যামেরা লেন্সের দিকে তাকিয়ে কথা বলতে আপনি ভয় পান। আপনি শুনলে অবাক হবেন, যদিও এই ডায়ালগটা জায়েদ খানের, শুনলে আপনারা জানলে অবাক হবেন। তো আমি যখন ইউটিউবিং শুরু করি তখন কিন্তু আমি ক্যামেরা লেন্সের দিকে তাকিয়ে কথা বলতে পারতাম না, আমি জাস্ট স্ক্রিনের দিকে তাকিয়ে কথা বলতাম, ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করতাম। তখন অনেক জড়তা ছিল। আস্তে আস্তে এটা ওভারকাম করি। আমার অডিয়েন্সরা অনেকেই বলতো এটা কমেন্টে যে আসলে আপনি ভিডিও কোয়ালিটি আর একটু ভালো করেন। সেই ভিডিওগুলোকে যদিও আমি ডিলিট করে দিয়েছি, কারণ কোয়ালিটি অতটা ভালো ছিল না, আমি নতুন ছিলাম, নতুন অবস্থায় সবারই ভিডিও কোয়ালিটি খারাপ হয়। তো সেজন্য প্রতিনিয়ত আপনাকে এক্সপেরিমেন্ট করতে হবে, প্রতিনিয়ত শিখতে হবে, প্রচুর ভিডিও দেখতে হবে, শিখতে হবে, ঠিক আছে? সেজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনি উপস্থাপনা করার ক্ষেত্রে বারবার প্র্যাকটিস করুন, বারবার আয়নার সামনে দাঁড়ান, বারবার ভুল করেন, ডেমো ভিডিও তৈরি করুন, একটা ডেমো ভিডিও তৈরি করে সেটা আবার নিজে দেখুন কোথায় ভুল আছে, তারপর সেই ভুলটাকে সংশোধন করে আবার শ্যুট করুন। একটা সময় দেখবেন যে আপনি পারফেক্ট হয়ে গেছেন।
ওকে, তারপর হচ্ছে বন্ধুরা 4 নম্বর যে পয়েন্টটা রেখেছে ভিডিও কোয়ালিটি এবং অডিও কোয়ালিটি, যেটা কোনো গুরুত্বপূর্ণ। ভিডিও কোয়ালিটি, আমরা ভিডিও কোয়ালিটি বলতে আমরা অনেকেই বুঝি যে রেজুলেশন, আসলে রেজুলেশন নয়। ভিডিও কোয়ালিটি বলতে আমি বোঝাচ্ছি যে আপনার ভিডিওটা কতটা তথ্য সমৃদ্ধ, সেটার মধ্যে কতটা ভ্যালু প্রোভাইড করতে পেরেছেন, এডুকেশনাল ভ্যালু হতে পারে, এন্টারটেইনমেন্ট ভ্যালু হতে পারে, সেটা কতটা গুরুত্বপূর্ণ অডিয়েন্সদের কাছে। সেজন্য আপনার উপস্থাপনাটা দর্শকরা যেটা চাচ্ছে সেটা পাচ্ছে কিনা সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সেজন্য এই বিষয়টা খেয়াল করবেন। তারপর অডিও কোয়ালিটি, ভিডিওটা 8K রেজুলেশনে শ্যুট করেছেন বা 4K রেজুলেশনে আপনি আপলোড করেছেন, কিন্তু অডিও কোয়ালিটির ক্ষেত্রে আপনি একদম কোনো গুরুত্ব দেননি। অডিওর মধ্যে প্রচুর নয়েজ এবং আপনি ভালো কোনো মাইক্রোফোন ব্যবহার করেননি, বা মোবাইলে যে ইন্টারনাল মাইক্রোফোনটা রয়েছে সেটার মধ্যে যে সাউন্ডটা আসে সেটাকে আপনি এডিট করেননি। যেভাবে হোক আপনি অডিও কোয়ালিটি একটু ভালো করেননি। অডিয়েন্সরা বর্তমান সময়ে ভিডিও কোয়ালিটিটাকে স্কিপ করতে পারে, কিন্তু অডিও কোয়ালিটিকে স্কিপ করে না, সেটা খেয়াল করবেন। অডিওটা যদি ক্লিয়ার আসে তাও কিন্তু মানুষ আপনার ভিডিওকে দেখবে, ঝাপসা ভিডিও হলেও কিন্তু মানুষ দেখবে, খেয়াল করবেন এই বিষয়গুলো। 5 নাম্বার, থাম্বনেল ভালো না করার কারণে কিন্তু আপনার সাবস্ক্রাইবার বাড়তেছে না। এটা একদম 100% লিখিত দিতে পারবো আমি আপনাকে। থাম্বনেল যদি ভালো করতে পারেন, শিখতে পারেন যদি প্রফেশনাল থাম্বনেল বানানো, ইনশাআল্লাহ আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করবে, সাবস্ক্রাইবার আস্তে আস্তে ঢুকতে শুরু করবে। কারণ আকর্ষণীয় থাম্বনেল, প্রফেশনাল থাম্বনেল যারা তৈরি করে তাদের চ্যানেল দ্রুত গ্রো করে। ওকে, তারপর আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে বন্ধুরা, শুরুতেই আমরা অনেক বেশি প্রত্যাশা করে থাকি, এক্সপেকটেশন, অনেক বেশি ভিউজ লাগবে আমাদের, অনেক বেশি সাবস্ক্রাইবার লাগবে, অনেক বেশি ইনকাম লাগবে। এই চিন্তায় আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ে না। আমরা কোয়ালিটি কন্টেন্ট আমরা ডেলিভার করতে পারি না। ইউটিউব অ্যালগরিদম আমাদেরকে কীভাবে সাপোর্ট করবে এই চিন্তাটা আমরা বুঝতে পারি না। ইউটিউব অ্যালগরিদম তখন আপনাকে সাপোর্ট করবে যখন আপনি ইউটিউব অ্যালগরিদমকে সাপোর্ট করবেন। অ্যালগরিদমটা একটা সিস্টেম, এটাকে যেভাবে ইনপুট দেওয়া থাকে, যেভাবে কোডিং করে দেয়, এটা সেভাবে আপনাকে আউটপুট দিবে। ইউটিউব যেভাবে কোডিং করে দিয়েছে যে এই এই কিওয়ার্ডগুলো যেই ভিডিওর মধ্যে আছে সেই ভিডিওগুলো এই ক্যাটাগরি অডিয়েন্সের কাছে পাঠাও, এভাবে বলে দিবে। বা এটাকে এভাবে কোডিং করা আছে যে এই ভিডিওটা যদি এতক্ষণ ধরে দেখে তাহলে ইমপ্রেশন এত বাড়াবা, যদি এতক্ষণ ধরে না দেখে এই ভিডিওটাকে তোমরা ডাউন করে দাও, এটাকে আর প্রমোট করার দরকার নেই। অর্থাৎ এটা হচ্ছে সহজ কথা হচ্ছে যে কম্পিউটারকে আমরা যেভাবে ইনপুট দিই সে কিন্তু আমাদেরকে সেভাবে আউটপুট দিয়ে থাকে। বিষয়টা কিন্তু সেম এভাবেই ক্যালকুলেটরের মধ্যে আমরা কোনো কিছু যখন ইনপুট দিই লাস্ট কিন্তু আমাদেরকে আউটপুটটা কিন্তু সেভাবে দিচ্ছে। ওকে, এই বিষয়টা খেয়াল করতে হবে। তারপর লাস্টে সাবস্ক্রাইবার না বাড়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে যে আপনি রেগুলার অনেক সময় কাজ করেন না, আপনি একটা রুটিন মোতাবেক কাজ করেন না, রেগুলারিটি মেনটেন করেন না, কনসিস্টেন্সির অভাব রয়েছে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে। এই বিষয়টাকে একটু খেয়াল করবেন, নিয়মিত হওয়ার একটা চেষ্টা করেন। নিয়মিত মানে এই না যে আপনি প্রতিদিন ভিডিও শ্যুট করবেন, প্রতিদিন আপলোড করতে হবে, এই বিষয়টাকে আমি বলছি না। মাসে একটা ভিডিও দেন, কোয়ালিটিফুল হতে হবে। প্রতিদিন একটা করে দেন, কোয়ালিটিটাকে অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। তো আমরা যারা ট্যাগ ক্যাটাগরিতে কাজ করি, আমাদের কিন্তু একদিন যদি ভিডিও শ্যুট না করি বা সপ্তাহের মধ্যে যদি একটাও না দিই, আমাদের চ্যানেল ডাউন হয়ে যায়। আদার্স ক্যাটাগরিতে এই সমস্যাটা হয় না, কিন্তু আমাদের ইউটিউব টিপসের মধ্যে আমি চ্যানেলগুলোকে দেখলাম যে এই 8 বছরের মধ্যে আমি দেখলাম ইউটিউব ক্যারিয়ারে যে যদি ভিডিও দেওয়া গ্যাপ করে দিই, বন্ধ করি, আমার চ্যানেলটা ডাউন হয়ে যায়। সেজন্য আমরা রেগুলার কাজ করি। রেগুলার কাজ করার কারণে আমি কিন্তু আমার ভিডিওকে আমি যেভাবে এডিট করার কথা, যেভাবে আরও বেশি তথ্য সমৃদ্ধ করার কথা, সেটা করতে পারি না। এডিটিংটা অনেক ভালোভাবে করতে পারি না, কারণ আমি যদি সঠিকভাবে এডিটিং করে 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 প্রত্যেকটা বিষয়কে যদি গুরুত্ব সহকারে বিবেচনা করি, 1 মাস লাগবে একটা ভিডিও তৈরি করতে, কিন্তু ততদিন আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যাবে। আমাদের এই ক্যাটাগরিতে এই প্রবলেমটা। কিন্তু আপনাদের ক্যাটাগরির মধ্যে যেমন আপনি যারা ব্লগ করেন, মাসে একটা ভিডিও দিলেও কিন্তু র্যাঙ্ক করবে। শর্ট ভিডিও নিয়ে যারা কাজ করেন সেগুলো কিন্তু মোটামুটি ভালো একটা রিচ থাকে। সেজন্য আমি যে পয়েন্টগুলো বললাম, 1000 সাবস্ক্রাইবার দ্রুত কমপ্লিট করার ক্ষেত্রে আপনি এই পয়েন্টগুলো খেয়াল করবেন। আসসালামু আলাইকুম।